অদ্ভুত সব কর্মকাণ্ডের জন্য প্রায়ই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হন জায়েদ খান। নাচের পাশাপাশি বিভিন্ন স্টেজ শোতে ডিগবাজি দিয়ে ইতোমধ্যে হাস্যরসের জন্ম দিয়েছেন তিনি। তাই বর্তমানে ডিগবাজি আর জায়েদ খান যেন একে অপরের পরিপূরক। সম্প্রতি জায়েদ খানের এই ডিগবাজি নিয়ে মজা করতে নেটিজেনরাও কোনো কমতি রাখছেন না। এমনই একটি ফটোকার্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। সেখানে বর সাজে জায়েদ খানের ছবিতে লেখা, যে আমার মতো ডিগবাজি দিতে পারবে আমি তাকেই বিয়ে করব। সারা রাত ওই ফটোকার্ড নিয়ে হাসি ঠাট্টার পর ঘুম ভাঙে জায়েদ খানের। সকালে ঘুম থেকে উঠেই ওই কার্ড শেয়ার করেছেন তিনি। লিখেছেন, আমি কিন্তু এরকম কিছু বলিনি। জায়েদ খানের এই ডিগবাজির শুরুটাও হয় অদ্ভুতভাবে। যুক্তরাষ্ট্রের একটি কনসার্টে নাচের স্টেপ ভুলে গেলে তা পূরণ করতে তিনি ডিগবাজি দিয়ে দেন। গণমাধ্যমের কাছে তিনি বলেছিলেন, আমেরিকায় শুরু করেছিলাম, একটি গানে নাচের স্টেপ ভুলে গিয়েছিলাম, মিউজিকের তাল ভুলে গেলে সেটা মেলানোর জন্য ডিগবাজি দিয়েছিলাম, মূলত চুরি করার জন্য দিয়েছিলাম, যেটা শিখে গিয়েছিলাম সেটা ভুলে যাওয়ার পর ডিগবাজি দিলাম, দেখি সেটা হিট হয়ে গেছে, সেই ধারাবাহিকতা চলছে এখনও। এটা এখন আমার সিগনেচার স্টেপ হয়ে গেছে, যেখানে যাই সবাই এটাই চায়, আমিও দিই।